আজ একুশে মে, এই দিনটি হলো দেশের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর প্রয়াণ দিবস। তাই দেশের প্রতিটি জায়গায় কংগ্রেস কর্মীরা শ্রদ্ধা নিবেদন এবং বিভিন্নভাবে পালন করছেন প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর প্রয়াণ দিবস। ঠিক একইভাবে Durgapur মহকুমা কংগ্রেসের সেবা দলের উদ্যোগে এবং রাজীব গান্ধী স্মৃতি মঞ্চের পরিচালনায় Durgapur ইস্পাত নগরীর এজোন সানডে ক্লাবের সম্মুখে অবস্থিত রাজীব গান্ধী স্মৃতিসৌধে ভারতবর্ষের তরুণতম প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর প্রয়াণ দিবসে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন জেলা কংগ্রেস সভাপতি তথা প্রদেশ কংগ্রেস নেতা তরুণ রায় মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন ইনটাক নেতা রানা সরকার, ইনটাক নেতা রজত দীক্ষিত, Durgapur মহকুমা কংগ্রেস সেবা দলের চেয়ারম্যান অমল হালদার, Durgapur দুই নম্বর ব্লক কংগ্রেস সেবা দলের সভাপতি অ্যাডভোকেট রবীন চ্যাটার্জি, কংগ্রেস নেতা তুষার ঘোষ, মাইনরিটি সেলের পক্ষে মোহাম্মদ ইসলাম, মহিলা কংগ্রেস নেত্রী সঙ্গীতা ঘোষ, রাজীব স্মৃতি মঞ্চের পক্ষে সুরজিৎ ভট্টাচার্য। এছাড়াও অনুষ্ঠানের সমাপ্তিতে বৃক্ষরোপণ করেন তরুণ রায়। এদিনের অনুষ্ঠানে তরুণ রায় তার বক্তব্যে বলেন, বর্তমান ভারতবর্ষে যে সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, এই সময় আমরা রাজীব গান্ধীর অনুপস্থিতি তীব্রভাবে অনুভব করছি। এছাড়াও তিনি বলেন, বিরোধিতা সত্ত্বেও রাজীব গান্ধী দেশে যে প্রযুক্তির ব্যবহার শুরু করেছিলেন তার জন্য আজ ভারত উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে। তাই আজ এই মহামানবের পূর্ণতিথিতে তাকে বিনম্র শ্রদ্ধা নিবেদন করছি। তার জীবন আমাদের অনুপ্রেরণা হয়ে উঠুক, এই মোর প্রার্থনা।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস।
এছাড়াও এদিন অন্য আরেকটি অনুষ্ঠানে Durgapur পূর্ব বিধানসভা আইএনটিইউসির পক্ষ থেকে Durgapur মহিলা কলেজ সংলগ্ন রোটারির মধ্যস্থিত রাজীব গান্ধী আবক্ষ মূর্তির পাদদেশে ভারতবর্ষের তরুণতম প্রধানমন্ত্রী তথা ভারতরত্ন রাজীব গান্ধীর আত্মবলিদান দিবসে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা আইএনটিইউসির সভাপতি সুভাষ সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন Durgapur পশ্চিম বিধানসভা আইএনটিইউসি সভাপতি রবীন চ্যাটার্জি, ডিএমসি ক্যাজুয়াল সাফাই কর্মী ইউনিয়নের সম্পাদক উজ্জ্বল রুইদাস, এএসপি ঠিকা মজদুর কংগ্রেসের সাধারণ সম্পাদক লক্ষণ রায় সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে রাজীব গান্ধীর মূর্তিতে মাল্যদান করেন সুভাষ সাহা। এদিন তিনি তার বক্তব্যে রাজীব গান্ধী দেশের জন্য ত্যাগ স্বীকার এবং কর্তব্যে অবিচল থাকার বিষয়ে আলোকপাত করেন। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন Durgapur পূর্ব বিধানসভা আইএনটিইউসির সভাপতি রাজেশ পাসওয়ান।
রাজীব গান্ধী অমর রহে। আজকের এই পূর্ণ প্রয়াণ তিথিতে রাজীব গান্ধীকে স্মরণ করুন।